ব্যবসা বাণিজ্য এমন একটি জিনিস যেটাকে আল্লাহ তাআলা হালাল করেছেন এবং অসংখ্য হাদিস এবং কোরআনের আয়াতের ভিতরে ব্যবসার জন্য উদ্বুদ্ধ করেছেন। এবং আপনি দেখলে দেখবেন যে আমাদের নবী আলাইহিস সালাম তিনি নিজেও ব্যবসা করেছেন, ব্যবসার জন্য উনি এক দেশ থেকে আরেক দেশে গিয়েছেন, এমনটাও রয়েছে।
জি।
কাজে বোঝা যায় যে ব্যবসাটা আসলে এই পেশাটা আল্লাহ তাআলার কাছে একটা মাকবুল পেশা, রসুলের কাছে একটা মাকবুল পেশা, এবং এই ব্যবসা হালাল তরিকায় করলে অসংখ্য হাদিসের আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলেছেন যে
JAGO FM এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
জি
ব্যবসা বাণিজ্যে কত % আসলে লাভ জায়েজ বা ইসলাম আসলে এই ব্যাপারটাতে কি বলে?
আসলে বাস্তব কথা হলো ব্যবসা বাণিজ্য এমন একটি জিনিস যেটাকে আল্লাহ তাআলা হালাল করেছেন এবং অসংখ্য হাদিস এবং কোরআনের আয়াতের ভিতরে ব্যবসার জন্য উদ্বুদ্ধ করেছেন। এবং আপনি দেখলে দেখবেন যে আমাদের নবী আলাইহিস সালাম তিনি নিজেও ব্যবসা করেছেন, ব্যবসার জন্য উনি এক দেশ থেকে আরেক দেশে গিয়েছেন, এমনটাও রয়েছে।
জি।
কাজে বোঝা যায় যে ব্যবসাটা আসলে এই পেশাটা আল্লাহ তাআলার কাছে একটা মাকবুল পেশা, রসুলের কাছে একটা মাকবুল পেশা, এবং এই ব্যবসা হালাল তরিকায় করলে অসংখ্য হাদিসের আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলেছেন যে সেখানে আল্লাহ তাআলা বরকত আসে, এবং সেখানে যদি হারাম তরিকা অবলম্বন করা হয় আল্লাহ তাআলার বরকত উঠে যায়। এবং যেখানে হাদিসে কথা বলা হয়েছে একজন সৎ ব্যবসায়ীকে আল্লাহ তাআলা কালকে কিয়ামতের দিন একজন নবীদের সিরিয়ালে উঠাবেন, শহীদদের সিরিয়ালে উঠাবেন, তারপরে সৎ ব্যক্তিদের কাতারে তাকে উপস্থিত করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে একজন ব্যবসায়ীর কত মর্তবা, সেই মর্তবাকে যেন আমরা নষ্ট না করি। নষ্ট করার তরিকা কি? তার সাথে কোনো হারাম, অবৈধ, ঠকানো ইত্যাদি চলে আসে। প্রশ্ন হচ্ছে যে আসলে এই যদি সে লাভ করে ব্যবসায়, সে লাভের ক্ষেত্রে কোনো ঠকবাজি বা আসলে কোনো নির্দিষ্ট পার্সেন্টেজ এরকম নির্ধারণ করা আছে কিনা? আসলে বাস্তব কথা হচ্ছে ইসলামে লাভের কোনো পার্সেন্টেজ নির্ধারণ করে দেয় নাই। তবে যেই পয়েন্টগুলি উল্লেখ করেছে সেই পয়েন্টগুলি কি? যেমন বলেছে যে ব্যবসাটা সততার সাথে করো, ব্যবসাটার ভিতরে কোনো ধরনের মিথ্যার আশ্রয় নিও না। হ্যাঁ, যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় পণ্যটার দাম কেমন, কত খরচ পড়েছে, তাহলে সেটাকে ওইভাবে বলে দেওয়া, এভাবে না বলা যে না, কখনোই কোনো ব্যবসায়ীর কাছ থেকে সহজে পাওয়া যায় না যে আসলে যে এই মালটা আমি এই রেটে ক্রয় করেছি। যেমন রসুল করিম, বুখারীতে একটা হাদিস আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে এক দেরহাম দিয়ে একটি বকরি কিনতে পাঠিয়েছিলেন। উনি কি করেছেন? হ্যাঁ, এক দেরহাম দিয়ে দুটো বকরি ক্রয় করেছেন। ক্রয় করে কিছুক্ষণ পরে এক দেরহামের বিনিময়ে দুটো থেকে একটাকে বিক্রি করে দিয়েছেন। তাহলে উনি 100% লাভ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটাকে নিন্দা করেন নাই, কিন্তু যে পয়েন্টগুলো বলেছেন কি, ধোকা মানে মিথ্যা, এগুলো করবে না, হ্যাঁ, অসৎ উপায়ে করবে না, এবং যেই দামটা রেটটা আছে তার থেকে মাত্রাতিরিক্ত বাজার থেকে রেট চাইবে না, এবং নম্রতার সাথে হলো ব্যবসা বাণিজ্য করবে। কোনো ধরনের মানে শক্ত আচরণ করা, বিরূপ আচরণ করা, এই জিনিসগুলো হলো করতে নিষেধ করেছেন। তাহলে ইনশাল্লাহ আমাদের ব্যবসার ভিতরে বরকত হবে। আর মূল যে কথাটা ছিল সেটার ক্ষেত্রে হচ্ছে মানে অতিরিক্ত রেট না নেওয়া, যে অতিরিক্তটা দেখা যায় যে একজন ক্রেতার অজানা বা অজ্ঞতার খাতিরে হয়ে থাকে, এটাও এক ধরনের ধোকা বা এটাও এক ধরনের তাকে ঠকানোর এক পর্যায়ে চলে আসে। এজন্য আমরা এই বিষয়গুলো খেয়াল করবো ইনশাআল্লাহ। জি।
অবশ্যই। এবং আরো অনেকে যুক্ত হচ্ছেন, আমরা একটা ফোন কল নিতে চাই, দেখা যাক কে আছেন আমাদের সঙ্গে।
JAGO FM 94.4.